3 মাস পর হলো ফোনের মাধ্যমে বিয়ে শাদী হয়েছে। এরপরে মনে করেন যে আমি ঈদের ছুটিতে বাড়ি আইছি, আর ও সেইখান থেকে ওর এক বন্ধু নিয়ে আমাকে বাড়ি গেছে।
ফেসবুকে পরিচয়, সেখান থেকে প্রেমের সম্পর্ক। দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। এই বোনটির ভাষ্যমতে এক যুবক যে নাকি তাকে প্রতারণা করেছে, সেখানে যেভাবে চাকরির সুবাদে ঢাকায় অবস্থান, নিজের সেই উপার্জনের অর্থ সেই যুবককে প্রদান করত মিনারা নামে সেই তরুণী। সেখানে সেই বোনটির ভাষ্যমতে যেভাবে তাকে প্রতারণা করে তার বাড়ি থেকে আসলেও সেখানে পরবর্তীতে সেই দুই যুবক যেখানে পালিয়ে যায়। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেখানে সেই বোনটির কথা শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। সচেতনতার জন্য ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুলনার বাগেরহাট, যেখানে সেই তরুণী মিনারার ভাষ্যমতে এক যুবক যে নাকি তার সেই অর্থ, এমনকি যেভাবে চাকরির সুবাদে বিভিন্ন সময় অর্থ প্রদান, এমনকি এক বছরের প্রেমের সম্পর্কে সেই যুবক যেখানে বরগুনা পাথরঘাটায় এনে যেভাবে পালিয়ে যায়, এমনকি পরবর্তীতে যেভাবে তাদের সেই প্রেমের বিষয় নিয়ে উঠে আসে, কিভাবে তাকে বিভিন্ন প্রকারভাবে অর্থ প্রদান করতো, কিন্তু হঠাৎই যেভাবে ঈদের সময় তার সাথে দেখা করা, এমনকি যেভাবে তাকে ডেকে এনে যেভাবে সেই যুবকেরা পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
1 বছর যোগাযোগ, 7 মাস আমরা এমনি কথা বলছি, 3 মাস পর হলো ফোনের মাধ্যমে বিয়ে শাদী হয়েছে। এরপরে মনে করেন যে আমি ঈদের ছুটিতে বাড়ি আইছি, আর ও সেইখান থেকে ওর এক বন্ধু নিয়ে আমাকে বাড়ি গেছে। যাই ওরা গেছে বৃহস্পতিবার দিন রাত 10টার সময় গেছে, সকাল শুক্রবার দিন সকাল 10টায় আবার আমরা তিনজনে ওই বাড়ির থেকে বেরোইছি ঢাকার উদ্দেশ্যে। বলছে আমার ছোট ভাই বিদেশ যাবে, আমার ছোট ভাই।
আপনি কি এখন নিশ্চিত হয়েছেন আপনি যার কাছে আইছেন এর বাড়ি পৌঁছা করে লিয়া?
হ্যাঁ, এই যে যে লোক গিয়েছিল সাথে, সে লোক এসে তো এনাদের কাছে সাক্ষী দিয়েছে। হ্যাঁ, আমি গেছিলাম।
এরা তো চলে গেছে আপনাকে এখন রাইখা চলে গেল কারা যারা আপনাকে পরিচাল করতেছে?
না না, যাইনি
চলে গেলো যে আপনারা এসেছেন সেই জন্য হয়তো না কি জানি না, ওই যে ভাই আমাদের নিয়ে এসে সে ভাইকে যাচ্ছে।
খলিল তালুকদার আপনার আনছে জায়গায়।
হ্যাঁ, আমার তো এই জায়গা সে আনিনি, আমার তো ওই অনেক দূরে রেখে ফেলাইছে।
হ্যাঁ, সুবিদ কেলি ফেলাই দিয়েছে।
পরে আমরা মনে করেন খোঁজে খোঁজে আইছি,
হ্যাঁ,
এমনি এমনি ওই যে শরীয়ত মতো একটা আছে না যে।
ফোনের মাধ্যমে বিয়ে হয়েছে।
কতদিন সংসার করছে আপনার সাথে?
সংসার আমার সাথে করিনি ভাই, মনে করেন কিরকম আমার সাথে না, বাড়িও আমার নেয় না তখন।
আর রাস্তা ফেলাই দিতে চলে গেল।
ভাই একটু খোলা পরে কি করছে?
রাস্তায় মনে করেন একসাথেই আইছি ঢাকার থেকে আমরা।
পরে আমরা নামাই দিচ্ছি কোন জায়গায়?
আমার নামাই দিচ্ছে সুবিদখালী কোন জায়গা নাকি?
বরগুনা।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা ও আমার গাড়িতে বসাই দিয়ে ও মনে করেন যে আমার বড় বোনটা নিয়ে চলে গেছে। কাপড় চোপড়ের ব্যাগটাও নিয়ে এসেছে।
আপনার
হ্যাঁ, শুক্রবারের দিনে একটা ড্রেস করে, সে একটা ড্রেস করে।
আপনি করেন কি টাকা?
আমি ঢাকায় চাকরি করি।
আপনার এলাকার ঠিকানা কোথায়?
হ্যাঁ, খুলনা বাগেরহাট,
এলাকার বাড়ি কোথায়? খুলনা বাগেরহাট। আপনার নাম কি?
থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট, মিনারা।
নাম কি আপনার? মিনারা। আর সম্পর্ক করতেন কতদিন হয়েছে?
1 বছর।
1 বছর। আর টাকা নিয়েছে কত?
টাকা নিচে 1 লাখ, আর ওই মোবাইল নিচে। আর এমনি তো 1 বছর সম্পর্ক হয়েছে, আমি যেহেতু চাকরি করছি 500, 1000, 2000, 1000 এমন তো নিতেই হয়েছে। ফোন বেতন পাইছি, ফোন দিছে আমার 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, 1000 টাকা লাগবে।
আর আসার পর কোনো যোগাযোগ করে না?
না তো ও যোগাযোগ যদি আমার সাথে করে, আমি তো আমার গাড়িতে ফেলাইতে চলে আসি।
আর এখানের মানুষ কি বলে? বছর এরিয়ার মানুষ
হ্যাঁ, মানুষ বলতেছে যেমন এই ভাই বলছে আমি তোমার 3000 টাকা দিচ্ছি খরচের টাকা, তুমি বাসায় চলে যাও, বৃহস্পতিবার দিন আবার আসো। এটা কি সম্ভব? এটা একটুখানি রাস্তা।
আসলে এটা আপনারা চান কি এখন?
এখন কি সব বলেন? আর আমার সাথে তো তার বিয়েই হয়েছে।
কি আরো বউ আছে?
হ্যাঁ, বউ আছে, বউ চলে আমার না, আমি না আমার বলিনি,
এটা কি আগে জানতো? ঢাকা এমনি কি চাকরি করে?
গার্মেন্টসে চাকরি করে। আমার এই কথা বললি, আমারে বলছে যখন আমার সাথে সম্পর্ক হয়েছে, পরিচয় হয়েছে, বলছে আমি বিয়ে বিদেশ গেছিলাম, তারপরে আমি বিয়ে করছিলাম, আমার বউ অন্য একজনের সঙ্গে চলে গেছে, এই জন্য মনে করেন তার সাথে আমি কথা বলি।
এখানে আইছেন কার কাছে নাম বললেন?
এই জায়গায় আইসি। হ্যাঁ
খলিল তালুকদার। আচ্ছা দেখেন ভাই, যেহেতু আমার সিনিয়র ভাই, হে যদি কিছু হয়
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনারা আইছেন।
একটু।
আমি ঈদের ছুটিতে বাড়ি আইছি, আর ও এইখান থেকে ওর এক বন্ধু নিয়ে আমাকে বাড়ি গেছে। যাই ওরা গেছে বৃহস্পতিবার দিন রাত 10টার সময় গেছে, সকাল শুক্রবার দিন সকাল 10টায় আবার আমরা তিনজনে ওই বাড়ির থেকে বেরোইছি ঢাকার উদ্দেশ্যে। কইছে আমার ছোট ভাই বিদেশ যাবে, আমার ছোট ভাই।
আপনি কি এখন নিশ্চিত হয়েছেন আপনি যার কাছে আইছেন এর বাড়ি পৌঁছা করে নিয়ে?
হ্যাঁ, এই যে যে লোক গিয়েছিল সাথে, সে লোক এসে তো এনাদের কাছে সাথে গেছে। হ্যাঁ, আমি গেছিলাম।
এরা তো চলে গেছে আপনাকে এখন রাইখা চলে গেল কারা যারা আপনাকে বিচার করতেছে?
না না জানি
চলে গেলো যে আপনারা এই জন্য হয়তো না কি জানি না, ওই যে ভাই আমাদের নিয়ে এসে সে ভাই তো যে আছে।
খলিল তালুকদার আপনার আনছে জায়গায়।
হ্যাঁ, আমার তো এই জায়গা সে আনি নেই, আমার তো ওই অনেক দূরে রেখে ফেলাইছে।
হ্যাঁ, সুবেদ কেলি ফেলাই দিতেছে।
পরে আমরা মনে করেন খোঁজে খোঁজে আইছি।
ছেলের বাড়িতে গেছিলেন?
না, বাড়িও আমার নেয় না তখন। আমার রাস্তা ফেলাই দিতে চলে গেল।
ভাই একটু খোলা পরে কি
রাস্তা দিয়ে দেখে।
রাস্তায় মনে একসাথেই আইছি ঢাকার থেকে আমরা।
পরে আমরা নামাই দিচ্ছি কোন জায়গায়?
আমার নামাই দিচ্ছে সুবিদ খালি কোন জায়গা নাকি?
বরগুনা।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা ও আমার গাড়িতে বসাই দিয়ে ও মনে করেন যে আমার বড় বোনটা নিয়ে চলে গেছে। কাপড় চোপড়ের ব্যাগটাও নিয়ে এসেছে।
আপনার?
হ্যাঁ, শুক্রবারের দিনে একটা ড্রেস করে সে একটা ড্রেস করে।
আপনি করেন কি টাকা?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তরুণী মেয়েটির কথা শুনলেন। সেখানে যেভাবে দুই যুবক যেখানে ঈদের পরে দেখা করতে যেয়ে যেভাবে তাকে এক পর্যায়ে বাড়ি থেকে ডেকে আনে, এমনকি তার নিকট থেকে অর্থ নিয়ে যেভাবে সেই তরুণীর সাথে প্রতারণার ফাঁদ ফেলে যেভাবে তার সর্বোচ্চ লুট করে পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে তথ্য উঠে আসে। ঢাকায় চাকরির সুবাদে ১ বছর পূর্বে যেভাবে বিভিন্নভাবে মোবাইলের মাধ্যমে পরিচয়, সেখান থেকে প্রেমের সম্পর্ক, বিভিন্ন সময় অর্থ প্রদান করতো সেই তরুণী সেই যুবককে, কিন্তু হঠাৎই যেভাবে সেই প্রেমের সম্পর্ক দেখা করার বিষয় নিয়ে ঈদের সময় দেখা করেও যেভাবে সেই তরুণী যেভাবে প্রতারণার ফাঁদে পড়ে সেই যুবকের কাছে সর্বোচ্চ হারিয়ে তার যে করুণ পরিণতি, সেখানে সেই তরুণী বোনটির ভাষ্যমতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই প্রেমের সম্পর্ক, প্রতারণা, এমনকি পারিবারিক বিরুদ্ধে যেভাবে সেই বিবাহ বিচ্ছেদ, এমনকি যেভাবে প্রতিনিয়ত সেই বিষয় নিয়ে প্রতারণার সৃষ্টি হচ্ছে, সেখানে তরুণী সেই মেয়েটির ভাষ্যমতে যেভাবে তাকে প্রতারণা করা হয়েছে, এমনকি বিভিন্ন সময় 500, 1000, এমনকি তার উপার্জনের অর্থ দিয়ে তাদের সেই প্রেমের সম্পর্ক, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্কে রূপ দেওয়ার জন্য যেভাবে তার সেই আপ্রাণ চেষ্টা ছিল, কিন্তু হঠাৎই তার পরিবারের কাছে দেখা করার কথা বলে সেই তরুণীকে ডেকে এনে যেভাবে তাকে প্রতারণার ফাঁদে ফেলা হয়েছে, অবশ্যই সেই বিষয় নিয়ে আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপটি তুলে ধরার চেষ্টা করলাম। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।